জাকসুর নেতা হওয়া বা জাকসুর হওয়া আমাদের কখনো ইচ্ছা ছিল না। আমাদের ইচ্ছা ছিল শিক্ষার্থীরা 33 বছর যে অধিকার থেকে বঞ্চিত ছিল, শিক্ষার্থীদেরকে সেই অধিকারটি ফিরিয়ে দেওয়া।
দেখেন, আমরা মূলত ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য বা জাকসু বাস্তবায়নের জন্য দীর্ঘদিন আমরা সংগ্রাম করে এসেছিলাম। 2013 সালে একবার জাকসু হওয়ার কথা ছিল, কিন্তু তখন তৎকালীন যে সরকার ছিল সেই সরকার জাকসুটি বাস্তবায়ন হতে দেয়নি। 2019-এ এসেও কিন্তু আরেকবার যখন ডাকসু হয়, ডাকসু হওয়ার পর পর আমাদের জাকসু হওয়ার জন্য সমস্ত প্রস্তুতি গ্রহণ করা হয়েছিল। তখন যে তৎকালীন সরকার ছিল তারা কিন্তু সেই জাকসুটি বাস্তবায়ন করে দেয়। তো 2024-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময় এসে আমরা আমাদের 32 বছরের যেই চাওয়া ছিল, পাওয়া ছিল, সেটাকে আমরা বাস্তবায়নের জন্য 5ই আগস্ট পর থেকে গতদিন মধ্যে আমাদের সর্বোচ্চ ভার দেওয়া লাগছে এবং জাকসুর ফলাফল অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে আমরা আমাদের সেই 33 বছরের যে চাওয়া ছিল সেই চাওয়াকে পূর্ণ করতে পারছি ইনশাল্লাহ। আমাদের কথা হলো যে নির্বাচনে অংশ নেওয়ার জন্য হয়তো অনেকগুলো প্যানেল হয়েছে, অনেক প্যানেল থেকে হয়তো এখানে নির্বাচিত হয়েছে। ইসলামী ছাত্র শিবির থেকে এই প্যানেল এই 25টি পদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক তারা পদে জয়ী হয়েছে। আমার প্রথম কাজ থাকবে যে যারাই নির্বাচিত হচ্ছে সবাইকে নিয়ে দল মত সকলকে নিয়ে একসাথে একটি ইনক্লুসিভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গড়ে তোলা। ইশতেহার যেগুলো আমরা দিয়েছি, আমরা হয়তো শিক্ষার্থীদের এমন কোনো অলিক ইশতেহার দেইনি যেগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো না। আমাদের শিক্ষার্থীদের চাওয়া পাই হলো আমাদের ইশতেহার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে সকল অধিকারগুলো থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিল, আমাদের প্রথম কাজ থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সে সকল অধিকারগুলো কি বাস্তবায়িত করা। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সকল প্রকার দলীয় যে লেজুড়বৃত্তিক রাজনীতির চর্চা সেটি বন্ধ করবে ইনশাআল্লাহ।
দীর্ঘ 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন গত 11 সেপ্টেম্বর সারাদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘ 33 বছরের যে অবসান এবং গণ অভ্যুত্থানের পরের প্রায় এক বছরের পরের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা থেকে সারাদিন ভোট প্রদান করেছেন। প্রায় 70% ভোট কাস্ট হয়েছে এবং গত 3 দিন ম্যানুয়ালি ভোট গণনা কার্যক্রম শেষে শিক্ষার্থীরা যে রায় দিয়েছে, এই ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থী 25 জন, যে কেন্দ্রীয় সংসদে মনোনীত 25 জন, সেই 25 জন প্রার্থীর মধ্যে সাধারণ সম্পাদক সহ সমন্বিত শিক্ষার্থী জোট, যেটি ইসলামী ছাত্রশিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সমর্থিত প্যানেল, সেই প্যানেলের 20 জনকে হাজার হাজার ভোট দিয়ে এই ক্যাম্পাসে তাদের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত করেছে। আলহামদুলিল্লাহ।
আমরা মনে করি তাদের এই ভোট প্রদানের দ্বারা আমাদেরকে নির্বাচিত করা, এটি আমাদের কোনো উৎফুল্ল হওয়া, আমাদের ব্যক্তিগত ভোগবাদী মানসিকতার বহিঃপ্রকাশ ঘটানোর কোনো জায়গা নয়। আমরা মনে করি এই শিক্ষার্থীরা আমাদেরকে এই ক্যাম্পাসে তাদের প্রতিনিধিত্ব করা, তাদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করার জন্য আমানত প্রদান করেছে। আমরা এই আমানতের ভার যেদিন যথাযথভাবে বাস্তবায়ন করতে পারবো এবং বাস্তবায়ন করার দ্বারা আমরা এই দায়িত্ব থেকে অব্যাহতি গ্রহণ করব, সেদিন আমরা মনে করব আমরা এই জয়লাভ করতে পেরেছি। আমরা।